Good morning, have a nice day. আজকে হচ্ছে ভোট, তো নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে জুন মাসের এক তারিখ, আজকে আমাদের এখানে মনে হয় শেষ দফার ভোট, তাই তো?
হুম,
তো যাই হোক, আর ভোটের দিন আমরা আজকে কি খাওয়া দাওয়া করছি সেগুলো তো সবই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন দেখো যে আমি কি করছি। তো এই যে পেঁয়াজ ভাজা হচ্ছে,
তারপরে এটা পেঁয়াজের বেরেস্তা।
হ্যাঁ না বেরেস্তা করে তুলে রেখেছি, এই যে এখানে বেরেস্তা করা আছে, এখানে চাল, মানে বুঝতেই পারছো, গেস করছো যে কি হবে।
ও এখানে পেঁয়াজের বেরেস্তা হয়েছে, চাল ভেজানো, আলু শিয়াকে মানে রেডি আছে।
এবারে বুঝতেই পারছো যে
তো বুঝতেই পারছেন আমাদের আজকে কি প্রস্তুতি চলছে।
হুম
তো যাই হোক, আজকে আমাদের এখানে ভোট ভোট দিতে যাব এবং তার সঙ্গে ডবল খুশি, আজকে কিছু খাওয়া দাওয়া হবে। তো বিষয়টা হলো যে আজকে মজা করে খাওয়া দাওয়া করবো।
আজকে আবার স্পেশাল, আজকে হচ্ছে খাসির মাংসের বিরিয়ানি হচ্ছে আমাদের। সেটা বলো যে অনেক দিন পর আমাদের বাড়িতে খাসি এসেছে, অনেক দিন। তো খাসির মাংসের বিরিয়ানি, খাসির মাংস এখানে ম্যারিনেশন করে রেখে দিয়েছি, তো ম্যারিনেশন করা রয়েছে। আর অসাধারণ একটা গন্ধ বেরোচ্ছে, এটা এখানে পড়বে কতক্ষণে সেটাই। তো চলো, আর এখানে ওর বাবার ফ্রুটস, লিচি আর পেয়ারা বার করে রেখেছি, এটা এখন ওর বাবা খাবে। হ্যাঁ পুরোটাই ওর না। তো যাই হোক, ব্লগটা এনজয় করো, ব্লগটা দেখতে থাকো শেষ পর্যন্ত।
তো চলুন বন্ধুরা, যখন খাবো তখন তো একটা আলাদা এনজয়মেন্ট আছে, প্লাস আপনাদের দেখাবো যে ভোট আমি খাওয়া দাওয়ার পরে দিতে যাবো, কারণ এখন ভোট দিতে যাওয়া মানে প্রচণ্ড ভিড়ভাট্টা হবে।
আর তুমি ভোট কখন দিতে যাবে? প্রচন্ড লাইন হয়েছে শুনছিলাম।
কারণ এই টাইমটা সকলেই চায় যে ভোট দিতে যাবো, তা আমি বিকালের দিকেই যাবো। তো ওই টাইমটা নর্মালি একটু ভিড়ভাট্টা কম থাকে।
অ্যাকচুয়ালি মানে আমরা একটু বিকালের দিকে বেশি, মানে দুপুরে খাওয়া দাওয়ার পর বেশি ভোট দিতে যাই, কারণ সকাল থেকে চাপ নিই না, সকাল থেকে অন্য লোকেরা চাপ নেয়, আমরা ঠিক খাওয়া দাওয়া করে ভোজন করে তারপর যাবো।
তো চলুন বন্ধুরা, আপনারা আমাদের সঙ্গে থাকুন।
তো এখানে পেঁয়াজ ভাজা কিন্তু অলরেডি হয়ে গেছে, আমি মাংসটা দেবো।
তো বন্ধুরা, এই যে ভোট দিতে যাচ্ছি, স্লিপও নিয়ে নিয়েছি পকেটে, ভোটার কার্ড। তো ভোট দিয়েও আমি আর মা যাচ্ছি। না I card নেই, আই কার্ডে না মানি ব্যাগে থাকে। বন্ধুরা এই যে বন্ধুরা ভোট দিয়ে চলে এলাম, ফাঁকা ছিল। তো আপনারাও ভোট দেবেন, আপনাদের গণতন্ত্র অধিকার আপনারা প্রয়োগ করবেন। তো আমি যে দিয়ে চলে এসেছি।
তো এই যে বিরিয়ানির লেয়ার শুরু হয়ে গেছে। যা, তো এতটা ধরবে, হয়ে যাবে।
হুম, হয়ে যাবে, হয়ে যাবে, অসুবিধা নেই।
তো এই হ্যাঁ হয়ে যাবে। একটু হাঁড়িটাকে একটু এ করে দিলে। এই যে লেয়ার শুরু। এবারে গ্রেভির তেল দিতে হবে। আর এইটা হচ্ছে সব ওই মিক্সড করা দুধের সাথে আতর টাতর সবকিছু আছে। আর এখন একটু ঘি দেবো বেশি করে, কারণ বিরিয়ানিতে একটু ঘি না পড়লে ঠিক জমবে না। বেরেস্তা টেরেস্তা সবই আছে। তো এই যে গ্রেভির তেল, হ্যাঁ যাচ্ছে, দাঁড়াও ওটা দিচ্ছি। তো এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে এই যে দুধের সঙ্গে যে আতর, কেওড়া জল আর ঘিটা মাখিয়ে রেখেছিলাম। খুব বেশি রং আমার পছন্দ না, তাই খুব বেশি রং আমি এখানে দিইনি। এবার বেরেস্তাটা দিয়ে দিই। তো বিরিয়ানিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা জানিও। আর এখন অনেকটাই লেট হয়ে গেছে, আর মেয়ের স্নান হয়নি এখনো। আমি চলে যাবো এখন, হচ্ছে মেয়ে স্নান করবে, এটা পরে দিয়ে চলে যাবো আমরা স্নান করতে। তো চলো।
তো বন্ধুরা, এই যে স্যালাড বানাবো। তো এখানে শসা আছে, টমেটো, পেঁয়াজ, ল লেবু, কাঁচা লঙ্কা। তো আজকে আমাদের মেনু হয়েছে দেখুন, এই যে বিরিয়ানি। তো কথা হচ্ছে আমরা ডায়েট করি ঠিকই, কিন্তু আজকে বেশি স্যালাড করছি না এই কারণে, যেহেতু মাঝে মধ্যে খেতেও হবে। তো ডায়েটের মাঝে একবার দুবার আমরা এরকম করি বা করা উচিত। তো আজকে এই স্যালাড বানাবো আর ওই বিরিয়ানি খাবো। আজকে ওই জন্য কম স্যালাড বানাচ্ছি।
তো খাওয়া
আর ডায়েট করি মানে যে এইসব খাবো না একদম লিমিটে সেই রকম ডায়েটের মধ্যে না, এমনি মোটামুটি আমাদের ঠিকঠাক থাকার মতো হলেই হলো, মাঝে মধ্যে একটু আধটু হলে কোনো অসুবিধা নেই তাতে।
আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে যে খাওয়া দাওয়া করবো ঠিকই, কিন্তু সুস্থ সবলভাবে জীবনযাপন করবো, রোগগ্রস্ত না হয়ে সেইভাবে খাওয়া দাওয়া করবো। তার জন্য আনলিমিটেড খাওয়া দাওয়া করবো না, লিমিটেড খাওয়া দাওয়া করবো, মাঝে মধ্যে ভালো মন্দ একটু খাওয়া হলেই হয়। তো বন্ধুরা বিরিয়ানি নিয়ে বসে গেছি, এই যে খাচ্ছি, ভালো হয়েছে।
আর আজকে ছুটির দিনে মানে ভালোই লাগবে, তাই কি না?
তার চেয়ে বড় কথা ছুটির দিন তো অবশ্যই, তারপরে ভোট ভোট ব্যাপার, না আমেজ। চলো খাওয়া দাওয়া করি।
তো বন্ধুরা এখন আমার পালা, মানে এখন ঘড়িতে বাজে সাড়ে চারটে আর আমি বিরিয়ানি খেয়ে হজম করে নিয়েছি। এবারে যাচ্ছি হচ্ছে ভোট দিতে। আর ভোট দিতে ওর বাবার বাইকে করেই যাবো, তোর বাবা ওই যে রেডি হয়ে গেছে, আর আমার মেয়েও একটু সাথে ঘুরতে যাবে। মা দেখাও তুমি কেমন রেডি হয়েছো, দেখাও। এই যে এই যে এইদিকে তাকাও, বলো আমিও রেডি হয়ে গেছি, বলো।
আমিও রেডি হয়ে গেছি।
তুমি কোথায় যাচ্ছ?
নানি বাড়ি
না কোথায় যাচ্ছিলে?
ডাক্তারখানে যাচ্ছি, ভোট দিতে যাচ্ছি।
না ভোট ভোট দিতে যাচ্ছে। তো চলো ভোট দিয়ে আসি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে ব্লগটা এন্ড করবার জন্য। আমিও ভোট দিয়ে চলে এলাম। এই যে মানে ভোট মোটামুটি মিটে গেছে আর এখন ঘরে চলে এসেছি। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর অনেকটা লেট হয়ে গেল ব্লগটা ছাড়তে, কিছু মনে করো না, সবাই এনজয় করো। Okay bye.